হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে চিকেন রোস্টের রেসিপি। তো আর দেরি না করে শুরু করা যাক। প্রথমে একটা ব্লেন্ডারে আমি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, কাজু বাদাম, আদা রসুন সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিব। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এটাকে আমি এক পাশে রেখে দিব। তারপর একটা বাটিতে আমি এখানে রাঁধুনি রোস্টের মশলা নিয়েছি, সেটা আমি পানি দিয়ে একটু ভালোভাবে গুলিয়ে নিব। এটাকেও এক পাশে রেখে দেব। তারপর এখানে আমি নিয়েছি চার পিস মুরগির মাংস, স্বাদ মতো লবণ ও মরিচের গুঁড়ো দিয়ে এটা ভালোভাবে মেখে নিব। তারপর একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিব। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে, এবার এগুলো আমি উঠিয়ে রেখে দেব। তারপর আমি ওই তেলে আমি মুরগির মাংসগুলোকে হালকা করে ভেজে নিব। এভাবে আমি সবগুলো মুরগির মাংস ভেজে নিব। তারপর এখানে দেবো আমি সাদা এলাচ, দারচিনি, একটা পেঁয়াজ কুচি, ব্লেন্ড করে রাখা মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তারপর রাঁধুনি রোস্টের মশলার মিশ্রণটা দিয়ে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। ব্লেন্ডার ধুয়ে সামান্য পানি দিয়ে দিব এখানে, মশলাটা যাতে পুড়ে না যাতে না যায়। তারপর সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিব, টমেটো সস। এবার মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। তারপর দিয়ে দিব ভেজে রাখা মুরগির মাংস। মুরগির মাংসগুলো দিয়েও ভালোভাবে আবার ভালোভাবে কষিয়ে নিব। রোস্টের মশলাটা যত কষানো ভালো হবে, খেতে ততটা দারুণ লাগবে। তারপর এখানে আমি দিয়ে দিব জাল করা দুধ, আস্ত কাঁচামরিচ, কিশমিশ, এক চা চামচ চিনি। এবার মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করে নিব। তারপর দিয়ে দিব দুই চা চামচ ঘি। তারপর দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে আবারও ঢেকে রেখে দিব। অল্প আছে, চার পাঁচ মিনিট ঢেকে এটা রান্না করে নিব তেল উপরে উঠে আসা পর্যন্ত। তো আমার রান্নাটা হয়ে গেছে, এবার একটা প্লেটে উঠিয়ে নিব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching the video.